বর্তমানে একটি রেশিওতে দেখা গিয়েছে যে অবিবাহিত ছেলেরা বেশিরভাগ বিবাহিত মেয়েদের বেশি পছন্দ করে। কেন, কি জন্য? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো কেন অবিবাহিত ছেলেরা বিবাহিত মেয়েদের বেশি পছন্দ করে। পুরুষের প্রথম পছন্দই হচ্ছে নারী, আর সেটি যদি হয় পছন্দনীয় তাহলে কোনো কথাই থাকে না। অবিবাহিত মেয়েদের মধ্যে কি নাই যা বিবাহিত মেয়েদের ভিতর রয়েছে? চলুন আজকের ভিডিওতে আমরা জানব। একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে বিবাহিত মেয়েরা অবিবাহিত মেয়েদের চেয়ে একটু সুন্দরী। বিশেষ করে তাদের শারীরিক সৌন্দর্যটা বিয়ের পরে ফুটে ওঠে। সেজন্য অবিবাহিত ছেলেরা বিবাহিত মেয়েদের বেশি পছন্দ করে থাকে। বিবাহিত নারীদের পছন্দ হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে তারা সাংসারিক এবং তারা স্বামীর চাওয়া পাওয়ার দিকে খেয়াল করে, কখন কি প্রয়োজন তার সাথে সামঞ্জস্যভাবে চলতে পারে, সেই শিক্ষা তারা বিবাহিত লাইফ থেকে অর্জন করে ফেলেছে। প্রত্যেক পুরুষই চায় তার স্ত্রী যেন তার অনুগত হয়। যে সমস্ত স্ত্রীরা তার স্বামীর অনুগত তারা বেশি সুখী হয়। স্বামীকে কিভাবে ব্যালেন্স করতে হয়, স্বামীর পছন্দ কি কি, এগুলো তারা সাংসারিক জীবন থেকেই শিখে ফেলে। এজন্য কিছু কিছু অবিবাহিত ছেলেরা বিবাহিত মেয়েদের বেশি পছন্দ করে থাকে। বিবাহিত মেয়েদের পছন্দ হওয়ার তৃতীয় কারণ হচ্ছে শারীরিক গঠন। অবিবাহিত মেয়েদের শারীরিক গঠন এবং বিবাহিত মেয়েদের শারীরিক গঠন এক নয়। তারা দৈনন্দিন কাজকর্ম এবং সাংসারিক কাজকর্মের ফলে তাদের শারীরিক সৌন্দর্যটা যেন বিয়ের পরে বেশি ফুটে ওঠে। এজন্য কিছু কিছু অবিবাহিত ছেলেরা বিবাহিত মেয়েদের দেখে লোভ সামলাতে পারে না। বিবাহিত মেয়েদের পছন্দ হওয়ার আরও অন্যতম কারণ হচ্ছে শারীরিক চাহিদা। একজন বিবাহিত মেয়ের শারীরিক চাহিদা এবং একজন অবিবাহিত মেয়ের শারীরিক চাহিদা এক নয়। অবশ্যই বিবাহিত মেয়েদের শারীরিক চাহিদা বেশি। এজন্য কিছু কিছু পুরুষ বিবাহিত মেয়েদের বেশি পছন্দ করে এবং জীবনসঙ্গী হিসেবে পেতে চায়। একজন অবিবাহিত মেয়ে স্বামীর কখন কী চাহিদা সেটা বুঝতে অনেক সময় লাগে, কিন্তু একজন বিবাহিত মেয়ে স্বামীর কখন কি চাহিদা, কখন কি প্রয়োজন সেটা সে বুঝতে পারে। এজন্য কিছু কিছু পুরুষ বিবাহিত মেয়েদের বেশি পছন্দ করে থাকে। দর্শক, এই ছিল আজকের আয়োজনে।